বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম। ওয়া ইয়াতাল্লাকতুমুন নিছা ফাবালাগনা আজালাহুন্না ফামচিকুহুন্না বিমা রুফিন আও ছাররিহুন্না বিমা রুফিও ওয়ালা তুমচিকুহুন্না দিরা রাল্লিতা তাদু ওয়ামাই ইয়াফ আল জালিকা ফাকাদ জালামা নাফসাহু ওয়ালা তাত্তাকি ওয়াজাতিল্লাহি হুজুয়াও ওয়ায়কুরুনি মাতাল্লাহি আলাইকুম ওয়ামা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাতি ইয়া ইজুকুম বিহি ওয়াত্তাকুল্লাহা ওয়া লামুআন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আর যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দেবে, অতঃপর তারা তাদের ইদ্দতে পৌঁছে যাবে, তখন হয়তো বিধি মোতাবেক তাদেরকে রেখে দেবে অথবা বিধি মোতাবেক তাদেরকে ছেড়ে দেবে। তবে তাদেরকে কষ্ট দিয়ে সীমালঙ্ঘনের উদ্দেশ্যে তাদেরকে আটকে রেখো না। আর যে তা করবে সে তো নিজের প্রতি জুলুম করবে। আর তোমরা আল্লাহর আয়াতসমূহকে উপহাসরূপে গ্রহণ করো না। আর তোমরা স্মরণ কর তোমাদের উপর আল্লাহর নিয়ামত এবং তোমাদের উপর কিতাব ও হিকমত যা নায়েল করেছেন, যার মাধ্যমে তিনি তোমাদেরকে উপদেশ দেন। আর আল্লাহকে ভয় কর এবং জেনে রাখ যে নিশ্চয় আল্লাহ সব বিষয় সম্পর্কে সুপরিজ্ঞাত। ওয়া ইয়াতাল্লাক তুমুন্নিছা ফাবালাগনা আজালাহুন্না ফালাতা দুলুহুন্না আই ইয়ানকিহনা আজওয়াজাহুন্না ইয়াতারা দাও বাইনাহুম বিলমা রুফি জালিকা ইউ আজবিহি মান কানা মিনকুম ইউমিনুবিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি জালিকুম আজকা লাকুম ওয়া আতহারু ওয়াল্লাহু ইয়া লামু ওয়া আনতুম লা তালামুন। আর যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দেবে, অতঃপর তারা তাদের ইদ্দতে পৌঁছবে, তখন তোমরা তাদেরকে বাধা দিও না যে তারা তাদের স্বামীদেরকে বিয়ে করবে, যদি তারা পরস্পরে তাদের মধ্যে বিধি মোতাবেক সম্মত হয়। এটা উপদেশ তাকে দেয়া হচ্ছে যে তোমাদের মধ্যে আল্লাহ ও শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে। এটি তোমাদের জন্য অধিক শুদ্ধ ও অধিক পবিত্র। আর আল্লাহ জানেন এবং তোমরা জান না। ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আই ইউতিম্মারাদা আতাও ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিছওয়াতুহুন্না বিলমা রুফি লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহি ওয়া আলাল ওয়ারিছি মিছলু জালিকা ফাইন আরাদা ফিসালান আন তারা দিম মিন হুমা ওয়াতাশা উরিন ফালাজুনাহা আলাইহিমা ওয়া ইন আরাত্তুম আন তাস্তাদি ও আওলাদাকুম ফালাজুনাহা আলাইকুম ইয়াছাল্লামতুম মা তাইতুম বিলমা রুফি ওয়াত্তাকুল্লা।
হা ওয়া লামুয়ান্নাল্লাহা বিমা তা মালুনা বাশির। আর মায়েরা তাদের সন্তানদেরকে পূর্ণ দুবছর দুধ পান করাবে, এটা তার জন্য যে দুধ পান করাবার সময় পূর্ণ করতে চায়। আর পিতার উপর কর্তব্য বিধি মোতাবেক মায়েদেরকে খাবার ও পোশাক প্রদান করা। সাধ্যের অতিরিক্ত কোনো ব্যক্তিকে দায়িত্ব প্রদান করা হয় না। কষ্ট দেয়া যাবে না কোনো মাকে তার সন্তানের জন্য, কিংবা কোনো বাবাকে তার সন্তানের জন্য। আর ওয়ারিশের উপর রয়েছে অনুরূপ দায়িত্ব। অতঃপর তারা যদি পরস্পর সম্মতি ও পরামর্শের মাধ্যমে দুধ ছাড়াতে চায়, তাহলে তাদের কোনো পাপ হবে না। আর যদি তোমরা তোমাদের সন্তানদেরকে অন্য কারো থেকে দুধ পান করাতে চাও, তাহলেও তোমাদের উপর কোনো পাপ নেই, যদি তোমরা বিধি মোতাবেক তাদেরকে যা দেবার তা দিয়ে দাও। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে সম্যক দ্রষ্টা। ওয়াল্লাজিনা ইউতা ওয়াফাউনা মিনকুম ওয়া ইয়ারুনা আজওয়াজাই ইয়াতারাব্বাসনা বিয়ানফুসিহিন্না আরবা আতা আশহুরিও ওয়া আশান ফাইয়া বালাগনা আজালাহুন্না ফালাজুনাহা আলাইকুম ফিমা ফা আলনা ফিয়ানফুসিহিন্না বিলমা রুফি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবির। আর তোমাদের মধ্য থেকে যারা মারা যাবে এবং স্ত্রীদেরকে রেখে যাবে, তাদের স্ত্রীগণ চার মাস দশ দিন অপেক্ষায় থাকবে। অতঃপর যখন তারা ইদ্দতকাল পূর্ণ করবে, তখন তারা নিজদের ব্যাপারে বিধি মোতাবেক যা করবে, সে ব্যাপারে তোমাদের কোনো পাপ নেই। আর তোমরা যা কর, সে ব্যাপারে আল্লাহ সম্যক অবগত। ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা আররাত্তুম বিহি মিন খিতবাতিন নিছাই আও আকনানতুম ফি আনফুসিকুম আলিমাল্লাহু আন্নাকুম ছাতায় কুরুনাহুন্না ওয়ালা কিল্লাতুয়া ইদুহুন্না ছিররান ইল্লা আন তাকুলু কাওলাম মা রুফাও ওয়ালা তাজিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহু ওয়া লামু আন্নাল্লাহা ইয়া লামুমা ফি আনফুসিকুম ফাহারুহু ওয়া লামু আন্নাল্লাহা গাফুরুন হালিম। আর এতে তোমাদের কোনো পাপ নেই যে তোমরা নারীদেরকে ইশারায় যে প্রস্তাব করবে কিংবা মনে গোপন করে রাখবে। আল্লাহ জেনেছেন যে তোমরা অবশ্যই তাদেরকে স্মরণ করবে, কিন্তু বিধি মোতাবেক কোনো কথা বলা ছাড়া গোপনে তাদেরকে কোনো প্রতিশ্রুতি দিও না। আর আল্লাহর নির্দেশ ইদ্দত তার সময় পূর্ণ করার পূর্বে বিবাহ বন্ধনের সংকল্প করো না। আর জেনে রাখ, নিশ্চয় আল্লাহ তোমাদের অন্তরে যা রয়েছে তা জানেন। সুতরাং তোমরা তাকে ভয় করো এবং জেনে রাখ, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, সহনশীল।
লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসা মা লাম তামাসসুহুন্না আও তাফরিদু লাহুন্না ফারিদাতাও ওয়া মাত্তিউহুন্না আলাল মুসিই কাদারুহু ওয়া আলাল মুকতিরি কাদারুহু মাতাআম বিল মা'রুফি হাক্কান আলাল মুহসিনিন। তোমাদের কোনো অপরাধ নেই যদি তোমরা স্ত্রীদেরকে তালাক দাও এমন অবস্থায় যে তোমরা তাদেরকে স্পর্শ করনি কিংবা তাদের জন্য কোনো মোহর নির্ধারণ করনি। আর উত্তমভাবে তাদেরকে ভোগোপকরণ দিয়ে দাও, ধনীর উপর তার সাধ্যানুসারে এবং সংকটাপন্নের উপর তার সাধ্যানুসারে। সুকর্মশীলদের উপর এটি আবশ্যক। ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন কাবলি আন তামাসসুহুন্না ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফারিদাতান ফানিসফুমা ফারাদতুম ইল্লা ইয়া ফুনা আও ইয়া ফুয়াল্লাই বিয়াদিহি উকদাতুন নিকাহি ওয়া আনতা ফুয়াকরা বুলিত্তাকওয়া ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসির। আর যদি তোমরা তাদেরকে তালাক দাও তাদেরকে স্পর্শ করার পূর্বে এবং তাদের জন্য কিছু মোহর নির্ধারণ করে থাক, তাহলে যা নির্ধারণ করেছ তার অর্ধেক দিয়ে দাও। তবে স্ত্রীরা যদি মাফ করে দেয় কিংবা যার হাতে বিবাহের বন্ধন সে যদি মাফ করে দেয়, আর তোমাদের মাফ করে দেয়া তাকওয়ার অধিক নিকটতর। আর তোমরা পরস্পরের মধ্যে অনুগ্রহ ভুলে যেও না। তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে সম্পর্কে সম্যক দ্রষ্টা। হাফিজুত আলাসসালাওয়াতি ওয়াসসালাতিল উস্তা ওয়াকুমুলিল্লাহি কানিতিন। তোমরা সালাতসমূহ ও মধ্যবর্তী সালাতের হিফায়ত কর এবং আল্লাহর জন্য দাঁড়াও বিনীত হয়। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইয়া আমিনতুম ফায়কুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। কিন্তু যদি তোমরা ভয় করো তবে হেঁটে কিংবা আরোহণ করে আদায় করে নাও। এরপর যখন নিরাপদ হবে তখন আল্লাহকে স্মরণ করো, যেভাবে তিনি তোমাদেরকে শিখিয়েছেন যা তোমরা জানতে না। ওয়াল্লাজিনা ইউতা ওয়াফাউনা মিনকুম ওয়া ইয়ারুনা আজওয়াজাও ওয়াসি ইয়াতাল্লিয়াজওয়াজিহিম মাতা আন ইলাল হাউলি গায়রা ইখরাজিন ফাইন খারাজনা ফালাজুনাহা আলাইকুম ফি মাফা আলোনা ফিয়ান ফুচিহিন্না মিম্মা রুফিও ওয়াল্লাহু আজিজুন হাকিম। আর তোমাদের মধ্য থেকে যারা মারা যাবে এবং স্ত্রীদেরকে রেখে যাবে, তারা তাদের স্ত্রীদের জন্য ওসিয়ত করবে এক বছরের ভরণপোষণের বের না করে দিয়ে। কিন্তু যদি তারা স্বেচ্ছায় বের হয়ে যায়, তাহলে তারা নিজদের ব্যাপারে বিধি মোতাবেক যা করেছে সে ব্যাপারে তোমাদের কোনো পাপ নেই। আর আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।